আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া কেমন আছি আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দি কুয়াশিয়া যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লো কালিন্দেরও ঘাটে আইস দুপুরের সময় যদি দেখার ইচ্ছা হয় দুপুরের সময় আমি জল বড়িবারে জল করিয়া জল দেখবরিবার আমি জল বড় জল করিয়া দেখব ভরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার নিঠুর মন যদি পাই তোমার লাগর খুলিয়া কইতাম তোমারে পরানের খবর আমার নিঠুর মন যদি পাই তোমার লাগর খুলিয়া কইতাম তোমারে পরানের খবর আমি প্রেমো ফাঁসি লইয়া গলে যাইগো যদি মড়িয়া প্রেমো ফাঁসি আমি

আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া যদি দেখার ইচ্ছা হয় তোমার নেটুর মনে লিন্দির ঘাটে আইসো দুপুরের সময় যদি দেখা পুরের সময় আমি জল বড়ি চলে জল করিয়া